আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে এসইও রিলেটেড এবং ব্যাকলিঙ্ক creation. তো আজকে ওয়েবসাইটটিতে আমি দেখাবো যে আসলে এই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায়। আপনারা এই ওয়েবসাইটটি নোট ডাউন করে নেন, তারপরে আপনারা এখান থেকে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। আর যদি আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে না পারেন তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয়। তো আজকে আপনারা শুধু সাইটটা নোট ডাউন করেন আর আপনারা নিজেরা চেষ্টা করেন, কারণ এই ভিডিওটা আমি বেশি লং করতে চাচ্ছি না। ডিয়ার ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি, দেখতে পাচ্ছেন যখন নাকি মাউসটাকে হোভার করতেছি তখন কিন্তু এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে গেছে। এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। এখন ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটির ডোমেন রেটিংটা একটু চেক করেন। চলেন দেখি যে ওয়েবসাইটের ডোমেন রেটিংটা কত আছে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে একানব্বই, খুব ভালো rating, out of hundred, ninety one out of hundred, খুব ভালো রেটিং। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন, এতে করে আপনাদের ওয়েবসাইট র্যাঙ্ক হতে এই একটি লিঙ্ক এই একটি লিঙ্ক আপনার অনেক উপকারে আসতে পারে। তো ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রেখে, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।